আপনি এই যে দশটা ইউনিয়ন একটা পৌরসভা সোনারগাঁয়ে বিভিন্নভাবে গণসংযোগ করছেন, জনগণের কেমন সাড়া পাচ্ছেন একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা লিফলেট কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং সেই সাথে আমি যেহেতু মনোনয়ন চাব নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ আসন থেকে, এটা এই জন্য আমি একত্রিশ দফাকে আরো ব্যাপকভাবে আমি সমগ্র উপজেলায় ছড়িয়ে দিচ্ছি এবং এই কাজ করতে যায় আমি মানুষের অনেক সাড়া পাচ্ছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের, যে দলিল উনি বাংলাদেশের জনগণের সম্মুখে উপস্থাপন করেছেন, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, আগামী দিনে রাষ্ট্র যেভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায় তার এই একত্রিশ দফার ভিতরে নিহিত আছে। তো আমি এটা প্রচার করতে যাই যে মানুষ আমার নেতার তো অনেক জনপ্রিয়তা যেটা বলার অপেক্ষা রাখে না, পাশাপাশি আমরা এটা নিয়ে যাতে আমাদেরও অনেক এই জনসমর্থন আসছে। ইনশাল্লাহ আমি যে সাড়া পাচ্ছি আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে মনোনয়নের জন্য মনোনীত করবে।
আপনি যদি কামিয়াব হন, হ্যাঁ, জনগণের জন্য কি কি কল্যাণে কাজ করবেন?
প্রথমত আমাদের যে আল্লাহ আমাকে যদি প্রথম এ হলো যে প্রথম হলো প্রথম ধাপ হলো আমাদের মনোনয়ন নেওয়া, মনোনয়ন নিশ্চিত করা। মনোনয়ন নিশ্চিত করার পরে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হইতে এই এমপি মনোনীত হব, তখন এলাকার আমার সর্বপ্রথম অগ্রাধিকার ভিত্তিতে কাজ হলো যে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া। বিগত সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা অনেক পিছিয়ে পড়েছে এবং আইন শৃঙ্খলার যে অবনতি এখন আপনারা দেখতেছেন যে আইন এই শিক্ষা ব্যবস্থার যে আইন শৃঙ্খলা অবনতি, এটা একমাত্র একটা গণতান্ত্রিক সরকার মাধ্যমেই সম্ভব দেশের আইন শৃঙ্খলা উন্নয়ন করা। তো আমাদের তারপরে আমাদের অগ্রাধিকার থাকবে যে দেশের আইন শৃঙ্খলাকে উন্নয়ন করা এবং সামাজিকভাবে যে আজকে রাষ্ট্র যে অচল অবস্থায় আছে, মানুষ কর্মসংস্থান কমে গেছে, মানুষের বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে, তা ওইটা অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং সমাজে যে আজকে আইন শৃঙ্খলা রক্ষার দুর্বলতার কারণে যে আজকে যে মাদক প্রভাব বিস্তার করছে এই গ্রামে গঞ্জে মহল্লায়, এটাকে আমরা অবশ্যই এই মাদক নির্মূল করব। ঠিক আছে।